কেমন লাগছে তোমাকে?
আমাকে ওভারটেক করে চলে যাচ্ছে। অনলাইনে তুমি আগে থেকেই বুক করে নিতে পারো, রিজার্ভেশন করে নিতে পারো। কারো কাছে আমাদের যদি ইন্ডিয়ান লাইসেন্স থাকে তো নাইনটি ডেজ পর্যন্ত তুমি এখানে চালাতে পারবে। ফাইনালি চলে এলাম গাড়ি নিয়ে।
আজ সকাল সকাল আমাদের একেবারে কাছের স্টেশন ইউনিয়ন থেকে ট্রেন ধরে এখন আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। কানাডা আসার পর আজ প্রথমবার চাপলাম আমরা এখানকার ট্রেনে। এর আগে আমরা টিটিসি বাস, টিটিসি মেট্রো এগুলো চড়েছি, কিন্তু আজকে আমরা প্রথমবার ট্রেনে চাপলাম। এখানকার ট্রেনে চাপার জন্য আমাদের সেম প্রেস্টো কার্ডই কিন্তু ইউজ করতে হয়েছে। এই ট্রেনগুলো এখানে ভোর সাড়ে পাঁচটা থেকে রাত একটা পর্যন্ত চলে, আর প্রত্যেক পনেরো মিনিট ছাড়া ছাড়া একটা করে ট্রেন থাকে। ওয়েদারটা কিন্তু আজকে অন্যান্য দিনের তুলনায় অনেকটাই ভালো রয়েছে। ওই যে দূরে সব সাদা হয়ে রয়েছে ওগুলো হচ্ছে বরফ। লাস্ট কয়েকদিন বেশ স্নোফল হয়েছে, সেজন্যই সব বরফ হয়ে রয়েছে, আর ওগুলোর ওপর সূর্যের আলো পড়তে পুরো চকচক করছে। পৌঁছে গেছি আমরা পিয়ারসন এয়ারপোর্ট। আসতে আমাদের পঁচিশ মিনিটের মতো সময় লাগলো। সোহেল এবারে কার নিতে যাচ্ছে। এতদিন আমরা উবারেই যাতায়াত করছিলাম, তা আজকে আমরা নিজেদের কার রেন্ট নিচ্ছি এখান থেকে।
Yeah, so I have
তো এখানের মধ্যে যে কোনো একটা গাড়ি আমরা নিতে পারি যেগুলো রয়েছে। তো সোহেল এখন দেখছি ঘুরে ঘুরে কোনটা নেওয়া যায়। ওদিকে আরও আছে। তো আমরা এই রেডটা দেখেছি আর ওখানে ওই মারুনটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারি। তো সোহেল এখন দেখছে। হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে। আমার এই গাড়িটা বেশি ভালো লাগছিল, তো এটাই সিলেক্ট করেছে রিভান। আমি ভেবেছি আমি এই দিক থেকেই ঢুকবো।
In one hundred meters. Stay to the right. Then stay to the right.
কেমন লাগছে তোমাকে?
হ্যাঁ, নতুন নতুন
হার্টজ বলে একটা কার রেন্টাল কোম্পানির কাছ থেকে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য একটা কার রেন্ট নিয়েছি আজকে। ওদের অফিসটা ছিল এয়ারপোর্টে, সেজন্যই আমরা এয়ারপোর্ট এসেছিলাম ফার্স্টে।
ওভারটেক করে চলে যাচ্ছে। দাঁড়াও বেটা, ছ মাস আমাকে এখানে একটু থাকতে দাও, তারপরে আমি আবার খেলা দেখাবো।
সবাই সোহেলকে ওভারটেক করছে এখানে।
তাও আমি আমি একশো কুড়িতে যাচ্ছি। সবাই রুলস মেনটেন করে চলে, একটা গাড়ি থেকে আরেকটা গাড়ির ডিস্টেন্স, এনাফ অফ ডিস্টেন্স থাকে। ইনিশিয়াল লেভেলে যেহেতু Left and রাইটে আমাদের একটু problem আছে, তো সেটা একটুখানি কেটে গেলে তারপরে আর চাপ নেই।
In nine point eight kilometers. Take exit one ninety-four, Veterans Memorial Parkway, Airport.
এখানে যেমন বেশিরভাগ সময় যে লেফটের লেনটা হচ্ছে সব থেকে হাই স্পিডের লেন, তো কেউ যদি ওভারটেক করতে যায় তখন মিডলে আমাকে চলে আসতে হবে, লেফট লেন ছেড়ে দিতে হবে। দেখো লেফট লেন থেকে এখন ওভারটেক করবে গাড়ি। আর রাইট লেনটা হচ্ছে আমার থেকেও যদি কেউ ধীরে যায় তো ও যাবে রাইট লেন দিয়ে। আর রেন্টালের কনসেপ্টটা খুব ভালো। কিছু কিছু জায়ান্ট কোম্পানি আছে লাইক হার্টজ, এন্টারপ্রাইজ, ন্যাশনাল, অ্যাভিস। তো আমি যেটা বুক করেছি এটা হার্টজের। তো হার্টজের তোমাদের কর্পোরেট একটা ডিসকাউন্টও থাকে, তো কর্পোরেট একটা কোড থাকে, তোমরা যদি কেউ কর্পোরেট হও তো তোমাদের কোম্পানির কাছ থেকে তোমরা ট্রাভেল ডেস্ক থেকে জানতে পারো যে তোমাদের এরকম কার রেন্টালের কিছু কোড আছে কিনা, তো সেই কোডটা ইউজ করে তোমরা কার রেন্টালের জন্য নিতে পারো। সেক্ষেত্রে তোমার অনেক কিছুই ফ্যাসিলিটিস পাবে, যেমন ইনিশিয়ালি তোমাকে গোল্ড মেম্বার হিসাবে ওরা কাউন্ট করবে, তো গোল্ড মেম্বারে অনেক কিছু নিজেদের কাছে চয়েস থাকে। আর এটা সব থেকে মজার ব্যাপার হচ্ছে এদের বেশিরভাগ কার রেন্টালগুলোর যে হিউজ ডিপোটা থাকে, হিউজ ডিপোটা থাকে এয়ারপোর্টে। মানে তুমি এয়ারপোর্টে এলে অনলাইনে তুমি আগে থেকেই বুক করে নিতে পারো, রিজার্ভেশন করে নিতে পারো। এয়ারপোর্টে নামলে টুক করে কার রেন্টালে ওখানে গেলে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট নেবে, এন্ট্রিটা করবে, গাড়ি নেবে, বেরিয়ে যাবে, নিজের মতো করে ঘুরবে।
আর কি কি ওখানে চেক করে তোমার হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে ক্রেডিট কার্ড। ড্রাইভিং লাইসেন্স আর ক্রেডিট কার্ডের নাম সেম হতে হবে। আর যদি কারো কাছে আমাদের যদি ইন্ডিয়ান লাইসেন্স থাকে তো নাইনটি ডেজ পর্যন্ত তুমি এখানে চালাতে পারবে। আর এটাই আর কি, আর সেরকম কিছু লাগে না, ব্যাস এটুকু তাহলে হবে।
ইজি হ্যাঁ, কেউ যদি এসে কানাডাতে মানে ঘুরতে আসতে চায় তো এইভাবে ঘুরতে পারে।
In one point five kilometers.
Actually আমরা আজকে যাচ্ছি সোহেলের একজন সিনিয়রের বাড়িতে। ওনাদের বাড়িতে আজকে আমাদের ইনভিটেশন রয়েছে। আগের দিন যেহেতু অনেক স্নোফল হয়েছিল, তো সব জায়গা একেবারে স্নোতে ভরে রয়েছে আজকে। ওনারা লন্ডনে থাকেন, জায়গাটা হচ্ছে লন্ডন। এখানে ওনাদের নিজেদের বাড়ি রয়েছে। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগলো। রাস্তা খুবই ভালো ছিল। তো এটাই হচ্ছে ওনাদের বাড়ি, আমরা পৌঁছে গেছি এখানে।
ফাইনালি চলে এলাম গাড়ি নিয়ে, প্রায় দুশো কিলো এটা।
পারফেক্ট। চলো।
এরপর আমরা ওনাদের সাথে বেরিয়েছিলাম একটু জায়গাটা ঘুরে দেখতে, আর জায়গাটা ভীষণই সুন্দর, বাড়িগুলো এখানকার সবথেকে বেশি সুন্দর। এই হচ্ছেন ওনারা দুজন, আর ওনারা এখানে ষোলো থেকে সতেরো বছর রয়েছেন। খুবই ভালো মনের মানুষ দুজনে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি লন্ডন থেকে, আর বেরোনোর সময় উনি আমাদেরকে বললেন যে মনে করে একটা রিভানের জন্য বুস্টার সিট নিয়ে নিতে, কারণ এখানে কিন্তু পুলিশ ধরলে আমাদেরকে ফাইন করতে পারে বুস্টার সিট না থাকার জন্য। তো আমরা এখন চলে এসেছি একটা ওয়ালমার্টে বুস্টার সিটটা নেব বলেই। এখানকার ওয়ালমার্টগুলোতে কিন্তু সমস্ত ধরনের জিনিস পাওয়া যায়, মানে যেটা খুঁজবে সেটাই পেয়ে যাবে এখানে। তো আমরা এখন বুস্টার সিটটা খুঁজছি এখানে, তো পেয়েও গেছি এরকম ধরনের একটা বুস্টার সিট। তো এটাই নেব, ফাইনাল করে নিয়েছি আমরা। রিভানকে এখানে বন্দি করা হচ্ছে, ওকে বুস্টার সিটে বসিয়ে সিট বেল্ট লাগানো হচ্ছে এখানে এখন।
ভালো করে ধরবে, হ্যাঁ, ফেলে দেবে না রিভান। হুম,
স্ট্র দিয়ে কি করবে?
তুমি ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে নাও।
পেপসি খাচ্ছ কেন?
পেপসি।
ওখান থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। আটটার দিক করে আমরা ওখান থেকে বেরিয়েছি, আর এখন বাজছে দশটা সতেরো। তো আমাদের মোটামুটি ওই দু ঘন্টার মতো লেগেছে। ফেরার সময় আমরা তাড়াতাড়ি ফিরে গেছি, যাওয়ার সময় আমাদের একটু সময় লেগেছিলো, যেহেতু সোহেলের ফার্স্ট টাইম অন্যদিকে ড্রাইভ ছিল। কাছাকাছি চলে এসেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। সামনে ওই সিএন টাওয়ার দেখতে পাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, ফিরছি আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।